গোপনে প্রেম, বিয়ে করলেন অভিনেত্রী রূপালী, পাত্রকে জানেন? অভিনেত্রী রূপালী ভট্টাচার্য বিয়ে করলেন। তিনি যে প্রেম করছিলেন একথা এতদিন ঘোষণা করেননি। 12ই জুলাই মালা বদল করে বিয়ে করার পরই অবশ্য তার বিয়ের ছবি ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়াতে। দেবাঙ্ক ভট্টাচার্যের সঙ্গে নতুন ইনিংস শুরু করলেন রূপালী। 12ই জুলাই বিয়ে হওয়ার পর গভীর রাতে বরের হাতে হাত রাখার একটা ছবি পোস্ট করেন রূপালী। মজা করে লিখেছেন হাতাহাতি। রূপালী বিয়ের ঘোষণা না করলেও টলিপাড়ায় তার বন্ধু বান্ধবরাই উপস্থিত ছিলেন এই বিয়েতে। টেলিভিশনে যাদের নিয়মিত দেখা যায় এমন বহু মুখে ভরে গিয়েছিল এই বিয়ের আসর। দেবাঙ্কের অভিনয়ের প্রতি ভালোবাসাও রয়েছে, সেই সুরেও রূপালীর সঙ্গে তার জীবন মিলে গেল। অভিনয়ের পাশাপাশি একদা বাম সমর্থক রূপালী বিজেপিতে যোগদান করেছিলেন, তারপর আবার বিজেপিকে বিদায়ও জানিয়েছেন। আপাতত যে তিনি নতুন সংসার আর অভিনয়ের কাজ নিয়েই মজে থাকবেন তা আঁচ করা যায়। এখনই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে বিনোদনের পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।